আঁধিয়ারির কিনার এক Horrorkahini. গ্রামের পাশে বয়ে যাওয়া আধিয়ারি খালটা দিনের বেলা তো কেমন যেন রহস্যে মোড়া। ঘন ঝোপঝাড় আর পুরনো গাছপালার কারণে সূর্যের আলো সেখানে পৌঁছাতে পারত না। বর্ষাকালে ঝড় বাড়লে নাকি ভয়ঙ্কর ঘূর্ণির সৃষ্টি হতো। গ্রামের বুড়ারা বলতেন, বহু বছর আগে এক অভাগী মা তার সন্তানকে নিয়ে ওই খালে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিলেন, আর তাদের অতৃপ্ত আত্মা আজও খালের কিনারে ঘুরে বেড়ায়। রাতের অন্ধকারে নাকি তাদের কান্নার রোল আর জলের ছলাৎ ছলাৎ শব্দ শোনা যায়। একদিন ভরা বর্ষায় ওই গ্রামেরই দুই বন্ধু তারক আর মধু রাতের বেলা খেয়া নৌকা করে খাল পার হচ্ছিল। তারকের বাড়ি খালের ওপারে। মধু একটু কুঁড়ে স্বভাবের, তাই এত রাতে তারককে সঙ্গে নিতে বাধ্য হয়েছিল। বৃষ্টি পড়ছিল না, কিন্তু আকাশটা মেঘলা ছিল। খালের কালো জল রহস্যময় লাগছিল। চারিদিকে ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ ছিল না। হঠাৎ খালের মাঝখানে এসে নৌকাটা যেন থমকে গেল। তারক অনেক চেষ্টা করেও আর বইটা টানতে পারছিল না। মনে হচ্ছিল যেন নিচ থেকে কিছু একটা নৌকাটাকে ধরে রেখেছে। মধু ভয়ে ফিসফিস করে বলল, আমার মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল আছে। ঠিক তখনই খালের জল আলোড়িত হলো। কালো জলের ভেতর থেকে ফর্সা শীর্ণ দুটো হাত ধীরে ধীরে উপরে উঠল। আঙ্গুলগুলো লম্বা আর অস্বাভাবিক ছিল। তারক আর মধু দুজনে ভয়ে কাঠ হয়ে গেল। ওটা ওটা কি? মধু আর্তনাদ করে উঠল। জলের ভেতর থেকে একটা আবছা নারী মূর্তি ভেসে উঠল। তার লম্বা ভেজা চুল মুখের উপর এসে পড়ছিল, কিন্তু তার ফেলফেলে চোখ দুটো অন্ধকারও জ্বলজ্বল করছিল। তার কোলে একটা ছোট শিশুর অস্পষ্ট অবয়ব দেখা যাচ্ছিল। নারী মূর্তিটা করুণ স্বরে কাঁদতে শুরু করল। সেই কান্না যেন খালের অন্ধকার জল ভেদ করে তাদের হৃদয়ে গিয়ে আঘাত করল। মনে হচ্ছিল যেন কোনো মা তার সন্তান হারানোর বেদনায় আর্তনাদ করছে। তারক প্রাণপণে বইটা চালানোর চেষ্টা করল, কিন্তু নৌকা যেন এক অদৃশ্য শক্তির বাঁধনে বাঁধা পড়েছিল। মূর্তিটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগলো। তার ভেজা হাত দুটো যেন তাদের ধরতে চাইছে। হঠাৎ খালের জলে একটা তীব্র ঘূর্ণি তৈরি হলো। নৌকাটা টালমাটাল করতে লাগলো। তারক আর মধু ভয়ে একে অপরের হাত ধরে চিৎকার করতে লাগলো।
পরের দিন সকালে গ্রামের লোকেরা খালের ধারে নৌকাটা উল্টো অবস্থায় খুঁজে পায়। তারক আর মধুর কোনো খোঁজ পাওয়া যায়নি, শুধু খালের কিনারে ভেজা বালিতে কিছু ছোট পায়ের ছাপ দেখা গিয়েছিল। এরপর থেকে রাতের বেলা কেউ আর আধিয়ারি খাল পার হওয়ার সাহস দেখাতো না। বর্ষাকালে যখন জল বাড়ে, আজও নাকি খালের কিনারে সেই অভাগী মায়ের কান্নার রোল আর জলের ছলাৎ ছলাৎ শব্দ শোনা যায়, আধিয়ারি কিনারে এক অমলিন অভিশাপ হয়ে।